রকিজ লাভাররা সবসময় হচ্ছে একটু ক্রেজি টাইপের হয়ে থাকে, যার কারণে রকিজের টি শার্টগুলো হচ্ছে একটু ক্রেজি টাইপের হয়। রকিজের নন স্টোরেড কিছু ফুল স্লিভের টি শার্ট চলে আসছে, আজকে আপনাদেরকে রিভিউটা দিয়ে দিব। প্রত্যেকটাই এক্সক্লুসিভ এবং হচ্ছে সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এম সাইজ, জাস্ট স্ট্রাকচারটা দেখেন, ফ্রন্ট সাইড ভিউটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডে ভিউ। টোটালি ডিফারেন্ট টাইপের হচ্ছে আপনি একটা আউটফিট পাবেন এটা ফুল স্লিভের। যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। ফ্রন্ট সাইডে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট পাবেন, প্রিন্টের কোয়ালিটি কিন্তু হচ্ছে একদম top notch quality, high density rubber print করে দেওয়া আছে, একদম অথেন্টিক অরিজিনাল রকিজের। আরেকটা দেখাবো, এটা হচ্ছে বাটন স্টাইল, খুব সুন্দর একটা স্টাইল পাচ্ছেন। এটাও সেম, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে নিতে পারবেন। কালারটা কিন্তু খুবই নাইস, একদম এটাকে আমরা বলবো হচ্ছে ডিপ ব্রাউন কালার। এই কালারটা ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে, খুবই স্টাইলিশ। রকিজের প্রত্যেকটা প্রোডাক্ট অলওয়েজ ফ্যান্সি হয়ে থাকে। আরেকটা প্রোডাক্ট দেখাবো, রকিজের সবগুলো হচ্ছে স্মল সাইজ, মিডিয়াম সাইজ, একদম থ্রি এক্সেল পর্যন্ত আছে। কিছু লিমিটেড কালার আছে, যেমন এটা হচ্ছে কাতা স্টাইল, নিচের স্টাইলটা দেখেন, নিচে কিন্তু হচ্ছে আপনার কার্ভ করে দেওয়া আছে। উপরে প্যাটার্নটা দেখেন, উপরে কলার প্যাটার্নটা দেখেন, একটু হাইনিক টাইপের, খুব সুন্দর হচ্ছে স্লিপ পাচ্ছেন। কালারটা খুব সুন্দর পেস্ট কালারের ভিতরে, এটা শুধুমাত্র স্মল সাইজ পাবেন। আরেকটা দেখাই দিব, এটা রাউন্ড নেকের শেপটা দেখেন, রাউন্ড নেকের শেপটা দেখলে বুঝতে পারবেন। যারা হচ্ছে একটু গলাতে লকেট পরেন তাদের জন্য এটা বেস্ট, যারা জিম করেন তাদের জন্য বলবো আপনার হচ্ছে টি শার্টগুলো ট্রাই করতে পারেন। আমার হাতে এটা আছে, এটা শুধুমাত্র এক্সেল পাবেন। যাদের বডি হচ্ছে forty two plus forty three বা ফর্টি ফোর তারা হচ্ছে নিয়ে নেবেন। ফ্যাব্রিক্স কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই স্মুথ টাইপের হচ্ছে ফ্যাব্রিক্স পাবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ কালার। দেখেন প্রত্যেকটার প্যাটার্ন টোটালি ডিফারেন্ট টাইপের হচ্ছে। আপনি আউটফিট যদি চান আপনি রকিজের এই টি শার্টগুলো ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। রকিজ লাভার যারা আছে তারা মিস করবেন না, limited edition, limited stock, try করবেন নেওয়ার জন্য দ্রুত। এটা হচ্ছে রকিজের আরেকটা কালার, রাউন্ড নেকের শেপটা দেখেন, টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে শেপ পাচ্ছেন। তো যারা আসলে এই ধরনের শেপ পছন্দ করেন তারা ট্রাই করবেন। নিচের প্যাটার্নটা দেখেন, একটু কার্ভ করে দেওয়া আছে, এই কালারটা খুব নাইস। অ্যাশ কালার ফ্যাব্রিক্স কিন্তু খুবই কমফোর্টেবল। আর এটা দেখেন লাইট পেস্ট কালারের ভিতরে সেম এই কালারটা দেখেন, প্রত্যেকটার প্যাটার্ন কিন্তু খুবই ইউনিক। স্লিপটা দেখছেন খুবই নাইস, রাউন্ড নেকে দেখেন কন্ট্রাস্ট করে দেওয়া আছে পেস্টের সাথে হোয়াইট কালার। এবং লাস্ট ওয়ান দেখাবো, এই কালারটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্কের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। তো রকিজের এই টি শার্টগুলো আপনার হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারবেন। আপনারা ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারেও হচ্ছে আপনারা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন। চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের আউটলেটে, বাট মিস করবেন না, খুবই লিমিটেড এডিশন নন স্টোরেড এই ফুল স্লিভ টি শার্টগুলো রকিজের স্পেশালি নেওয়ার ট্রাই করবেন। ধন্যবাদ।